এক ছেলে এতই গরিব ছিল যে সে প্রতিদিন খাবারের জন্য এদিক ওদিক ঘুরে বেড়াতো এবং কোথাও না কোথাও খাবার জোগাড় করে একটা জায়গায় সংগ্রহ করে রাখত কিন্তু একটা ইঁদুর তার সব খাবার চুরি করে নিয়ে যেত একদিন ওই ছেলেটি সেই ইঁদুরটিকে ধরে জিজ্ঞেস করলো তুমি জানো আমি এত গরিব তবুও তুমি আমার খাবার চুরি করো কেন আর যদি চুরি করতেই হয় তবে কেন কোনো ধনী ব্যক্তির কাছ থেকে চুরি করো না এটা শুনে ইঁদুর বলল তোমার ভাগ্যে যে জিনিসই লেখা আছে তুমি তুমি শুধু পাবে তাই যতই চেষ্টা করো না কেন যতই সংগ্রহ করো না কেন তুমি তার থেকে বেশি রাখতে পারবে না কিন্তু এটা কিভাবে হতে পারে এটা শুনে ছেলেটি খুবই হতবাক হয়ে গেল তখন ইঁদুর বলল, তোমার ভাগ্যে কি লেখা আছে তা জানতে হলে তোমাকে ভগবান বুদ্ধের কাছে যেতে হবে শুধু তিনিই বলতে পারবেন তোমার ভাগ্যে কি লেখা আছে তাই ওই ছেলেটি ভগবান বুদ্ধের সাথে দেখা করার জন্য রওনা দিল পথে হাঁটতে হাঁটতে অনেক রাত হয়ে গেল ওই পথে সে একটা প্রাসাদ দেখতে পেয়ে বাড়ির মালিকের কাছে এক রাত থাকার জন্য অনুমতি চাইল কোনোভাবে সে অনুমতিও পেল ওই অট্টালিকার লোকেরা ছেলেটিকে এত রাতে কোথায় যাচ্ছিল তা জিজ্ঞাসা করলে সে বলল যে সে তার ভাগ্যে কি আছে সেটা জানতে বুদ্ধের কাছে যাচ্ছে তাই ওই হাভেলির লোকেরা বলল তুমি কি ভগবান বুদ্ধকে আমাদের হয়ে একটা প্রশ্ন করবে তারা বলে আমাদের এক ষোলো বছর বয়সী মেয়ে আছে যে কথা বলতে পারে না তার কণ্ঠস্বর বের করার জন্য আমাদের কি করা উচিত ছেলেটি বলল আমি অবশ্যই আপনার বলাই প্রশ্ন করব। পরের দিন সকালে সে তাদের ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেল পথে অনেক বড় বড় তুষার পর্বত ছিল তিনি অনেক কষ্টে পাহাড়ে উঠলেন এবং সেখানে একজন জাদুকরকে খুঁজে পেলেন সে ছেলেটিকে জিজ্ঞাসা করল সে কোথায় যাচ্ছে তাই সে বলল যে সে ভগবান বুদ্ধের কাছে যাচ্ছে নিজের ভাগ্য সম্পর্কে জিজ্ঞাসা করার জন্য এটা শুনে জাদুকর বললেন তুমি কি ভগবান বুদ্ধকে আমার হয়ে একটা প্রশ্ন করবে তুমি বলবে যে এক জাদুকর হাজার বছর ধরে তপস্যা করছে যাতে সে স্বর্গে যেতে পারে কিন্তু তার মতে এতক্ষণে তার স্বর্গে চলে যাওয়া উচিত ছিল কিন্তু সে পারেনি তাহলে স্বর্গে যেতে হলে তাকে ঠিক কি করতে হবে ওই ছেলেটি বলল ঠিক আছে আমি বুদ্ধকে অবশ্যই তোমার এই প্রশ্ন জানাবো ওই জাদুকরের একটা লাঠি ছিল সে ওই লাঠির সাহায্যে সেই ছেলেটিকে বরফের পাহাড়ের ওপারে নিয়ে গেল যখন সে আগে এগিয়ে গেল তখন সে একটা বিশাল চ্যালেঞ্জের মুখোমুখি সেখানে এক বড় নদী ছিল যা সে একা পার হতে পারতো না হল তখন সে একটা বিশাল আকার কচ্ছপের সাথে দেখা করলো কচ্ছপ তাকে নিয়ে যেতে রাজি হলো তখন কচ্ছপ তাকে একই প্রশ্ন করলো তুমি কোথায় যাচ্ছ ছেলেটি যখন সব খুলে বলল। তখন কচ্ছপ একটা প্রশ্ন ভগবান বুদ্ধকে বলার জন্য বলে বসল সে বলল আমি পাঁচশো বছর ধরে ড্রাগন হওয়ার চেষ্টা করছি কিন্তু আমি এখনও তা হতে পারিনি তাই ড্রাগন হওয়ার জন্য আমার কি করা উচিত ছেলেটি তাকে বলল আমি অবশ্যই তোমার এই প্রশ্ন তাকে জিজ্ঞাসা করব। কচ্ছপটি এরপর ছেলেটাকে পিঠে করে নদীর ওপারে নিয়ে গেল অবশেষে ছেলেটি ভগবান বুদ্ধের কাছে পৌঁছালো এবার ওই ছেলেটির অনেক প্রশ্ন শুনে বুদ্ধ তাকে বলেছিলেন যে তিনি একজন ব্যক্তির শুধুমাত্র তিনটি প্রশ্নের উত্তর দেবেন ছেলেটি এবার পুরোপুরি হতবাক হয়ে গেল কারণ তাকে চারটি প্রশ্ন করতে হতো তিনি ভাবতে লাগলেন কোন তিনটি প্রশ্ন তাকে করা উচিত তখন তিনি কচ্ছপ সম্পর্কে ভেবেছিলেন যে কচ্ছপটি প্রায় পাঁচশো বছর ধরে চেষ্টা করছি ড্রাগন হওয়ার জন্য আর জাদুকর স্বর্গে যাওয়ার জন্য হাজার বছর ধরে তপস্যা করেছেন আর সেই মেয়েটা কিভাবে কথা না বলে সারাটা জীবন কাটাবে আর আমি নিজেকে নিয়ে ভাবছিলাম আমি কেন এত গরিব ভিক্ষা করেও আমি জীবন কাটাতে পারছি না কিন্তু কচ্ছপ জাদুকর আর ওই মেয়ের সমস্যা তো আমার সমস্যার চেয়েও অনেক বড় তাই ছেলেটি ভগবান বুদ্ধকে নিজের প্রশ্নবাদ দিয়ে অন্যের প্রশ্ন জিজ্ঞাসা করল বুদ্ধ উত্তর দিয়েছিলেন যে কচ্ছপটি পাঁচশো বছর ধরে বেঁচেছিল ড্রাগন হওয়ার চেষ্টা করেছে কিন্তু সে তার খোলস ছেড়ে দিতে প্রস্তুত নয় যতক্ষণ না সে তার খোলস ত্যাগ করবে ততক্ষণ সে ড্রাগন হতে পারবে না আর একইভাবে ওই জাদুকরও তার জাদু ছড়ি ছেড়ে না দিলে স্বর্গে যেতে পারবে না আর মেয়েটা যতদিন তার জীবন সঙ্গী পাবে না ততদিন সে কথা বলতে পারবে না সব শুনে ছেলেটা কচ্ছপের কাছে ফিরে এসে তাকে সব বলল তখন কচ্ছপ তার খোলস খুলে আর তাড়াতাড়ি তার বর্ম থেকে মূল্যবান বের করে ওই ছেলেটিকে দিয়ে দিল মুক্ত এরপর সে এক ড্রাগন হয়ে গেল কিছু সময় পরে সে জাদুকরের কাছে গিয়ে তাকেও সব বলল জাদুকর তার জাদুর লাঠিটা ওই ছেলেটাকে দিয়ে স্বর্গে চলে গেল এরপর ছেলেটি সেই প্রাসাদে চলে গেল যেখানে সে রাত কাটিয়েছিল তিনি সেখানে গেলে ওই মেয়েটি এগিয়ে এসে বলল আপনি তো সেই রাতে আমাদের প্রাসাদে এসেছিলেন তাই না ছেলেটি তাদের এরপরই পরিবারকে মেয়েটির বিয়ের কথা বলল তারা এটা শুনে ওই ছেলেটির সঙ্গে ওই মেয়েটির বিয়ে দিয়ে দিল এভাবেই ছেলেটির টাকা ক্ষমতা এবং একজন সুন্দরী মেয়ে বিয়ে করে তার জীবন সঙ্গী পেয়ে গেল জীবনে কিছু পেতে হলে কিছু তো দিতে হয় জীবনে বড় কিছু করতে হলে নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে বেশিরভাগ সময় একটা জাহাজ তীরে থাকে কিন্তু তীরের জন্য একটা জাহাজ তৈরি করা হয় না ওই জাহাজকে সমুদ্রের মাঝখানে ঢেউ কেটে এগিয়ে যাওয়ার জন্যই তৈরি করা হয়েছে তাই জীবনে বড় কিছু করতে হলে ঝুঁকি নিতে হবে এবং আপনি যদি আপনার জীবনে এটা অনুভব করেন যে জীবনে অনেক সমস্যা আছে তাহলে দেখে নিন সেই সব মানুষদের তাদের থাকার জন্য ঘর নেই বেঁচে থাকার খাবার নেই কেউ দেখতে পায় না কেউ হাঁটতে পারে না কেউ কথা বলতে পারে না আপনার সমস্যা কি তাদের সমস্যার চেয়েও বড় আর যেদিন আপনি নিজের সমস্যার থেকে অপরের সমস্যাকে বড় করে দেখবেন আপনার নিজের জীবনের সমস্যাও সেদিন সমাধান হয়ে যাবে বিশ্বাস রাখো ভগবান কিছু ছিনিয়ে নিলে তার চেয়ে দ্বিগুণ বেশি ভালো তোমাকে ফিরিয়ে দেবে জীবনে অভিজ্ঞতা থেকে বলছি যত একা থাকবেন তত ভালো থাকবেন হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যে তার প্রিয় মানুষটাকে হারিয়েছে কলিযুগের সত্য আগের লোকেরা মাটির কলসির জল খেয়ে একশো বছরে বেঁচে থাকতো আর অক্লান্ত পরিশ্রম করে যেত এখন মানুষ মিনারেল ওয়াটার খেয়েও তিরিশ বছরই বুড়ো হয়ে যায় তাদের পরিশ্রম করার ক্ষমতা থাকে না আগের মানুষ অভাবেই পুরোনো ছেঁড়া ফাটা কাপড় পরত কিন্তু পুরো শরীর ঢাকা থাকত এখন মানুষ ফ্যাশন করে দামি দামি নতুন নতুন ব্র্যান্ডেড ছেঁড়া ফাটা জামা কাপড় পরে তাতেও পুরো শরীর ঢাকে না আগের মানুষ প্রখর রোদ ঝড় বৃষ্টিতে কাজ করেও সুস্থ থাকত এখন মানুষ পনেরো কুড়ি মিনিট রোদও সহ্য করতে পারে না আগের মানুষ সর্ষে তেল মেখে দীর্ঘদিন ইয়াং এবং সুন্দর থাকত এখন মানুষ সুন্দর দেখার জন্য নানা রকমের ক্রিম ফেস প্যাক মেকআপ আরও না জানি কত কিছু ব্যবহার করেও অল্প বয়সেই বার্ধক্যের শিকার হয় আগে মানুষ দেশি খাবার দুধ ঘি মাখন খেয়ে অনেক শক্তিশালী ছিল এখন মানুষ পিৎজা পাস্তা বার্গার নুডলস খেয়েও দুর্বল আগে মানুষ নিম বাবুল লবণ কয়লা ছাই দিয়ে দাঁত মাসত আর বুড়ো বয়স পর্যন্ত আখ চিবিয়ে খেত এখন মানুষ টুথপেস্ট ব্রাশ দিয়ে দাঁত মেজেও ছোলা পর্যন্ত চিবিয়ে খেতে পারে না আগের মানুষ ভোরে ভোরে গুড়ের মিষ্টি বানিয়ে খেত এখন মানুষের মিষ্টির নামেই সুগার হয়ে যায় আগে মানুষ চিঠি দিয়ে সমস্ত আত্মীয় স্বজনদের খোঁজ খবর রাখত এখন মানুষের হাতে হাতে মোবাইল ফোন থেকেও বাড়িতে একে অপরের সাথে কথা বলার সময় পায় না আগে মানুষ দেশি ঘি সরষের তেল খেয়ে একশো বছর পর্যন্ত পরিশ্রম করত। এখন মানুষ রিফাইন অয়েল অলিভ অয়েল খেয়েও তিরিশ বছরেই হার্টের সমস্যায় ভোগে আগে মানুষ কম আয় করতো কিন্তু মন বড় ছিল এখন মানুষ বেশি আয় করে কিন্তু মন ছোট আগে মানুষ পড়াশোনা কম জানতো কিন্তু জ্ঞানের অভাব ছিল না এখন মানুষ বড় বড় ডিগ্রি নিয়েও মূর্খতার কাজ করে আগে মায়েরা কম যত্নে থেকেও দশ বারোটা বাচ্চার জন্মের পরেও পরিশ্রম করার ক্ষমতা রাখত এখন মায়েরা অতি যত্নে থেকেও একটা বাচ্চার জন্মের পরেই পরিশ্রম করার ক্ষমতা হারিয়ে ফেলে আগে মানুষ মাইলের পর মাইল রাস্তায় হেঁটে যাওয়া আসা করত আর বুড়ো বয়স পর্যন্ত হাঁটু মজবুত থাকত পার এখন মানুষ সাইকেল গাড়ি মোটর সাইকেল ছাড়া চলতেই পারে না তারপরেও হাঁটুর ব্যথা আগের মানুষ সারাদিন কঠোর পরিশ্রম করেও হাসি খুশিতে জীবন কাটাতো এখন মানুষ অল্প পরিশ্রম করেও ডিপ্রেশনে জীবন কাটায় যতদিন পড়ালেখার উদ্দেশ্য চাকরি পাওয়া হবে ততদিন সমাজে শুধু চাকর জন্ম নেবে মালিক নয় নতুন বছরে অবশ্যই স্বার্থপর হয়ে চলুন মানতে কঠিন হলেও এটাই সত্যি কারণ বর্তমান যুগটা অতটা ভালো না এখানে ভালো মানুষদেরকে আগে আঘাত করা হয় আর স্বার্থপর আর বেইমানদের ছেড়ে দেয়া হয় তবে হ্যাঁ সবক্ষেত্রে স্বার্থপর হবেন না যারা আপনাকে ভালোবাসে আপনার ভালো চায় তাদেরকে অবশ্যই আপনি নিঃস্বার্থভাবে ভালোবাসুন জীবনে কাউকে ছোট করে দেখবেন না আজ যাকে ছোট ভাবছেন কাল যে সে আপনাকে টেক্কা দেবে না তার কোনো গ্যারান্টি নেই পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো আপনার উপকারের কথা মানুষ বেশিদিন মনে রাখবে না জীবনে সফলতার সবথেকে ভালো উপায় হলো সেই উপদেশে কাজ করা যা আমরা অন্যদের দিই আর এটা অনেক গভীর একটা কথা তাই এটা ভালোভাবে বুঝবেন সব প্রশ্নের উত্তর কথায় দেওয়া যায় না অনেক সময় শ্রেষ্ঠ জবাব নিয়ে আসে যার কোনো ব্যথা নেই তারও ব্যথা না থাকার ব্যথা আছে বিবাহিত মহিলাদের প্রতি ছেলেরা বেশি আকৃষ্ট হয় কিন্তু বিবাহিত মহিলাদের কেন এত ভালো লাগে ছেলেদের কম বয়সী ছেলেরা মধ্যবয়স্ক মহিলাদের কামনা করে এই সাতটি কারণে নম্বর ওয়ান আত্মবিশ্বাস অবিবাহিত মেয়েদের তুলনায় বিবাহিত মহিলারা বেশি আত্মবিশ্বাসী ঘর সন্তান অফিসের সব দায়িত্ব এরা একাই সামলান নাম্বার টু যত্নবান বিবাহিত মহিলারা যত্নশীল হন ছোট বড় প্রতিটা বিষয়ে এনারা খেয়াল রাখেন ছেলেরা এই যত্নশীল প্রকৃতি পছন্দ করে নাম্বার থ্রি শারীরিক সৌন্দর্য বিয়ের পরে মহিলাদের মধ্যে হরমোনের পরিবর্তন ঘটে গায়ের রং উজ্জ্বল হয় বেশি আকর্ষণীয় দেখায় আর এতে ছেলেরা বেশি আকৃষ্ট হয় দুষ্টুমি বিবাহিত মহিলারা দুষ্টুমি করতে অভিজ্ঞ তাদের কোনো বাধা থাকে না ছেলেদের মন প্রাণীরা খুব সহজেই ভরিয়ে দিতে পারেন নাম্বার ফাইভ বুদ্ধিমতী ছোটখাটো বিষয় রাগ করেন না এই বিবাহিত মেয়েরা জীবনকে খুব বাস্তব দৃষ্টিকোণ থেকে এরা দেখেছেন তাদের কথাবার্তা ছেলেদেরকে মুগ্ধ করে নাম্বার সিক্স সম্পর্কের মূল্য বিবাহিত মহিলারা সম্পর্কের মূল্য দিতে জানেন সিদ্ধান্ত নিতে পারেন সঙ্গীকে মানসিক সুখ দিতে পারেন নাম্বার সেভেন অভিজ্ঞতা বিবাহিত মহিলারা অভিজ্ঞ হন যে কোনো পরিস্থিতি বুদ্ধিমত্তার সঙ্গে এরা সামলাতে পারেন মিথ্যাবাদীদের সঙ্গে কখনো কোনো বিবাদে লিপ্ত হবে না কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কখনো কল্পনাও করতে পারবে না ভালো থাকার অভিনয়ে যদি অভিনেতা হতে না পারেন তবে পাক্কা জীবনের রাস্তা আপনার জন্য বড্ড কঠিন যে স্ত্রী বিয়ের পরও স্বামীর বাড়ির থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয় সেই স্ত্রী কখনোই নিজের সংসার করতে পারে না যাকে আপনি মন দিয়ে বেহায়ার মতো ভালোবাসবেন সারাক্ষণ তাকে নিয়েই চিন্তা করবেন একদিন সেই বলবে আমি কি বলেছিলাম আমার জন্য এগুলো করতে বর্তমানের জাতীয় আতঙ্ক ফোনের শেষ বর্তমানের জাতীয় দুঃখ সিন করে রিপ্লাই না বর্তমানের জাতীয় খাবার ক্রাশ আর বাস বর্তমানের জাতীয় মিথ্যা ফোন সাইলেন্ট ছিল বর্তমানের জাতীয় রোগ ভাল লাগে না গুরু না পেলে দূরত্ব বাড়িয়ে দেয় অপরিচিত মানুষ কখনো ঠকায় না ঠকায় তো কাছের মানুষগুলোই ধৈর্য ধরো সহ্য করো হয় জিতে যাবে নয়তো অনেক কিছু শিখে যাবে একটা মেয়ে শুধু নিজেই সাজে না একটা ছেলের অগছালো জীবনকেও সাজিয়ে দেয় সবচেয়ে কষ্টের কি জানেন ভালোবাসার মানুষটাকে জীবনসঙ্গী করে পেয়েও শেষ পর্যন্ত একসাথে থাকতে না পারে এর চেয়ে কষ্টের বোধহয় আর কিছু হয় না জীবনে কাউকে পাওয়াটা বড় কথা না আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়া ঠিক নয় কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখা জরুরি অতীতকে শ্রদ্ধা করা জরুরি কারা আপনার বিপদে পাশে ছিল কাদের মাধ্যমে আজ আপনি সফলতার চূড়ায় পৌঁছতে পেরেছেন ইত্যাদি এসব অতীত আপনি ভুলবেন কি করে আমরা সব সময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি ঠিক তখনই আমরা বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি আসলে কতটা শক্তিশালী স্বার্থের টানে আত্মীয় স্বজন সন্তান সবাই হয়তো ছেড়ে চলে যায় কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রীরা একে অপরকে খুব কম ছেড়ে যায় সত্যিকারের ভালোবাসা হল আয়না যার সামনে হাসলে সেও হাসে কাঁদলে সেও কাঁদে নাচলে সেও নাচে কিন্তু আঘাত করলে সে আঘাত করে না বরং নিজেই ভেঙে যায় কেউ এইটা মাথায় রাখলেই অনেক সহজ হয়ে চাপ কম লাগবে নিজেকে ফ্রি মনে হবে যতটুকু পারবেন এইটাই মনে করবেন ক্ষমতা থাকার পরেও যে ক্ষমতা না দেখিয়ে থাকতে পারে সেই তো সত্যিকারের ক্ষমতাবান মানুষ মানুষ নিজেকে লুকিয়ে রাখতে পছন্দ করে সে চায় কেউ তাকে খুঁজে বের করে কখনো কারোর জন্য নিজের অভ্যাসগুলোকে পরিবর্তন করতে যাবেন না এক সময় মানুষটা যখন থাকবে না তখন তার শেখানো অভ্যাসগুলো আপনাকে পুড়িয়ে মারবে বৃষ্টি শুধু আকাশ থেকেই ঝরে না প্রতি রাতে কারো না কারোর চোখ থেকেও ঝরে চাকরি তুমি দিয়েছো ধোকা ঘুরছে চিন্তা রাত্রি দিন উচ্চ ডিগ্রির কাগজগুলো সদ্যবে কি শিক্ষার ঋণ যেখানে ভেতরের শ্বাসটা পর্যন্ত নিজের নয় সেখানে বাইরের টাকা বাড়ি গাড়িকে কেন নিজের ভেবে বসে আছে রাতে ভালো ঘুম হয় না তাহলে সবার আধ ঘন্টা আগে চা কফি বর্জন করুন প্রতিদিন অন্তত এক পার্সেন্ট হলেও নিজেকে উন্নত করবেন বছর শেষে দেখবেন সর্বমোট তিনশো পঁয়ষট্টি পার্সেন্ট হয়েছে মানুষ কখনোই এমনি এমনি বদলায় না সময় তাকে বদলাতে বাধ্য করে আর তার চারপাশের মানুষগুলো ভালোবাসা এমনই হয় যে ভালোবাসা আজ তোমায় হাসাচ্ছে সেই ভালোবাসাই হয়তো কাল কাঁদাবে তোমায় একটা সময় এসে আপনার মনে হবে সবার সাথে এত ভালো সম্পর্ক রাখার খুব একটা দরকার ছিল না তুমি বুঝিয়ে দিল অতিরিক্ত কোনো কিছুই ভালো না আবে না বিশ্বাস আর না ভালোবাসা যে মানুষটা আমার সাথে দু মিনিট কথা না বলে থাকতে পারতো না চার্জ শেষ হয়ে গেলে বলতো চার্জে দিয়ে কথা বলো সেই মানুষটা আজ আমার সাথে দিনের পর দিন কথা না বলে থাকে আজব দুনিয়া কিছু মানুষ থাকে যারা নিজের স্বার্থের জন্য সবাইকে ইউজ করতে করতে নিজেই একদিন ইউজলেস হয়ে যায় এই পৃথিবীটা এমন বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর যে তোমার জন্য এই পৃথিবীতে এসেছে তাকে পাওয়ার জন্য তোমাকে কোনো যুদ্ধ করতে হবে সময় হলে ঠিকই আসবে তোমার কাছে প্রতিটা মানুষের জীবনে এমন একজন আসবেই যে জীবনটাকে পুরোপুরি বদলে দেবে হয় খারাপ থেকে ভালোই নয়তো ভালো থেকে খারাপে স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে পছন্দের মানুষের সাথে প্রেম করাটা ভাগ্যের ব্যাপার ভাগ্যের ব্যাপার হলো পছন্দের মানুষকে নিজের করে পাওয়া। কথাটা তেতো হলেও সত্য তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে ব্যবসায় সফলতা তিন দিনে মেলে না কিন্তু যখন মেলে তখন তিন পুরুষের ইনকাম কয়েক বছরেই হয়ে যায় যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যে কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা মানুষ তার ব্যবহারের কারণেই মন থেকে উঠে যায় দুঃসময় এসে যারা অন্তত একটু সান্ত্বনা দেয় তারাই প্রকৃতপক্ষে আপনজন মানুষের বেঁচে থাকাটা অস্বাভাবিক মরে যাওয়াটাই স্বাভাবিক আজ হয়তো সময়টা খারাপ কিন্তু সারা জীবন থাকবে না তবে আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে কাছের মানুষগুলোই তোমাকে শিখিয়ে দেবে মানুষ কতটা স্বার্থপর হতে পারে অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হয়ে আগে কথাটির সত্যতা যাচাই করো তারপর উত্তেজিত হও পৃথিবীতে দুই ধরনের মানুষের দল আছে একটা দল কাজ করে আর অন্য দল কাজ করে যাওয়া মানুষের ভুল ধর কেউ আমার সঙ্গে মিথ্যা বলেছে এজন্য আমি হতাশ নিই বরং আমি এই কারণে হতাশ যে এখন থেকে আমি আর তাকে বিশ্বাস করতে পারবো না ব্যবহারী বংশের পরিচয় কথাটা ভুল ব্যবহারী ব্যক্তির পরিচয় অনেক খানদানি বংশ থেকেও অনেক কুলাঙ্গারের জন্ম হয় তুমি যার একটা রিপ্লাই এর জন্য বারবার ইনবক্স দেখছো হয়তো সে খুব বিজি অন্য কারোর ইনবক্স যদি আপনি মিথ্যা বলতে গিয়ে অনেক বেশি খুশি হন তাহলে সত্য বলতে গিয়ে আপনাকে কাঁদতে হতে পারে কোনো একদিন সব মানুষেরই কিছু গোপন দুঃখ আছে যা চিরকাল গোপন থাকে বাহিরের ময়লার থেকে মনের ময়লা অনেক বেশি ভয়ঙ্কর যা মানুষকে আস্তে আস্তে দূষিত করে ফেলে জীবনে অহংকারটাও জরুরি যখন প্রশ্ন ওঠে চরিত্র আর সম্মানে বোকা মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় তাদের বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয় একটা ছেলে একটা মেয়েকে অনেক ভালোবাসতো। মেয়েটি খুব সুন্দরী ছিল না কিন্তু এই ছেলেটার জন্য মেয়েটিই ছিল সব। ছেলেটি স্বপ্ন দেখতো মেয়েটির সাথে তার বাকি জীবন কাটানোর। তার বন্ধুরা একদিন তাকে বলল, "তুমি যে মেয়েটাকে এত ভালোবাসো, কখনও কি তাকে এটা বলেছো? মেয়েটা তো জানেও না যে তুমি তাকে নিয়ে এত স্বপ্ন দেখো। প্রথমে তাকে সবকিছু বলো, তারপর তার কাছ থেকে শোনো যে সেও তোমাকে ভালোবাসে কিনা।" ছেলেটা ঠিক করলো সে মেয়েটাকে তার ভালোবাসার কথা জানাবে মেয়েটা শুরুর থেকেই জানতো যে ছেলেটা তাকে ভালোবাসে যখন ছেলেটা ওই মেয়েটাকে প্রপোজ করলো তখন মেয়েটি না করে দিল ছেলেটির বন্ধুরা ভাবলো ছেলেটি এবার হয়তো ড্রাগ অ্যালকোহল নেওয়া শুরু করবে এবং নিজের জীবনটাকে ধ্বংস করবে কিন্তু তারা অবাক হলো যখন ছেলেটি এসবের কিছুই করলো না ছেলেটি বললো আমার কেন খারাপ লাগবে আমি এমন একজনকে হারিয়েছি যে কখনোই আমাকে ভালোবাসেনি আর সে এমন একজনকে হারিয়েছে যে সত্যিই তাকে অনেক ভালোবাসত এক চালাক ব্যক্তি কয়েকজন লোকের উদ্দেশ্যে একটা মজার জোক বললেন এটা শুনে সবাই পাগলের মতো হাসতে লাগলো কিছুক্ষণ পর লোকটি সবার উদ্দেশ্যে আবার সেই একই জোকস বললেন এবারও তাদের মধ্যে কয়েকজন লোক হাসলেন কিন্তু বাকিদের আর হাসি আসলো না এরপর সেই চালাক ব্যক্তি একই জোকস বারবার বলতে লাগলেন শেষে এমন অবস্থা হলো যে সেই একই জোকস বারবার শুনে হাসার মতো আর কেউ না এবার তিনি মুচকি হাসলেন এবং সবার উদ্দেশ্যে বললেন দেখো তোমরা একটা জোক শুনে বারবার হাসতে পারো তাহলে কেন তোমরা জীবনে পাও কোনো একটা কষ্টের জন্য দিনের পর দিন কাঁদতে থাকো অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলোকেও তাড়াতাড়ি নষ্ট করে কম আলাপ থাকলেই বোধহয় সম্পর্কগুলো আদতেই সুন্দর থাকে রিয়েল লাভ কখনো কমে যায় না বরং দিন দিন বেড়ে যায় এ কেমন আঘাত করলে রক্তও ঝরে না আঘাতের চিহ্নও নেই আছে শুধু নীরব যন্ত্রণা জীবনটা যদি এতই আনন্দময় হতো তাহলে পৃথিবীতে আসার সময় মানুষ কান্না করে আসত না কখনো কখনো গুরুত্ব বোঝাতে একটু দূরত্বের প্রয়োজন হয় মানুষ যতটা আগ্রহ নিয়ে সম্পর্ক শুরু করে সেই আগ্রহটা যদি দীর্ঘস্থায়ী হতো তাহলে বিচ্ছেদের পরিমাণ তুলনামূলক কম হতো বছরের পর বছর ধরে একটা মানুষকে কখনোই ভালো লাগতে পারে না যদি লাগে তবে সেটা ভালো লাগানো সেটা আসলে ভালোবাসে মানুষগুলোও কেমন যেন হয়ে গেছে কেউ প্রয়োজন ছাড়া আর খোঁজও নেয় না নিজেকে নিজে ভালোবাসতে শেখো এই দুনিয়ায় ঋতু পরিবর্তনের মতো মানুষও বদলে যায় অধিকাংশ মানুষ দুটো কারণে দুঃখী হয়তো টাকার কারণে আর নয়তো ভালোবাসার কারণে এই শহরে রূপের ব্যবসা হয় মনের না এই শহরে বিনামূল্যে কষ্ট পাওয়া যায় ভালোবাসা না মিথ্যার অনেক রূপ মিথ্যার অনেক রূপ তাই আমরা সত্যের চাইতেও মিথ্যায় বেশি অভ্যস্ত শোনো আমার থেকে ভালো অনেক পার। কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা থাকে যত মানুষ চিনতে শিখবে একা থাকার ইচ্ছেটা তত বেড়ে যাবে প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানো ঢের ভালো ঘর হারালে পথে থাকা যায় কিন্তু প্রিয়জন হারালে না পথে থাকা যায় আর না থাকা যায় ঘরে কিছু মানুষ কখনো পুরনো না। প্রতিদিন নতুন করে ভালো লাগা জন্মায় তাদের প্রতি আপনার বউ চাকরি করুক আর নাই বা করুক প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলুন এই টাকাটা তোমার ইচ্ছে মতো খরচ করো আমি হিসেব নেব না বিশ্বাস করুন মেয়েটা কখনোই ইচ্ছে খুশি মতো খরচ করবে না বরং আপনার বিপদের দিনে সেই সবার আগে আপনার পাশে এসে দাঁড়াবে